একটি সূত্র দাবি করেছে, তলে তলে লায়লা ও মামুনের একটি সমঝোতা হয়েছে, আর তাই গতকাল লায়লার প্রচেষ্টাতেই মামুনের জামিন হয়েছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে, মামুন কি পঁচিশ ইঞ্চির রাসেলস ভাইপার হয়ে আবারও আটচল্লিশ ইঞ্চির লায়লা নাগিনীর কাছেই ফিরে যাচ্ছে? মামুনের আর কোনো পথই হয়তো খোলা নেই শেষ পর্যন্ত। এরও আগে গত নয় জুন বিয়ের প্রলোভনে ধর্ষণের কথা জানিয়ে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় মামলা করেন লায়লা। পরদিন রাতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর আদালতে পাঠালে তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছিলেন বিচারক। প্রসঙ্গত, প্রিন্স মামুন ও লায়লা আক্তার টিকটকের আলোচিত দুটি নাম। ফেসবুক, ইউটিউবের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিনোদন ভিত্তিক কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় ছিলেন প্রিন্স মামুন ও লায়লা। এই জুটি নানা সময়েই আলোচনায় থেকেছেন, কখনো ঝগড়া করে, কখনো মামুনের নামে টাকা নেওয়ার অভিযোগ তুলে, আবার কখনো মামুনের নামে লায়লা অভিযোগ তুলেছেন শারীরিক অত্যাচারেরও। তবে এসব ছাপিয়ে লায়লা মামুনের নামে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা করেছেন এবং সেই ধর্ষণ মামলায় গতকাল জামিন পেয়েছেন মামুন। বাইশ দিন জেলে থেকে লায়লা আক্তার ফরহাদের করা ধর্ষণ মামলায় টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন গতকাল জামিন পেয়ে তার নিজস্ব বাড়িতেই গেছেন বলে একটি সূত্র জানিয়েছে।